আপনার কাছেও কি একটি রেশন কার্ড রয়েছে? তাহলে আপনিও কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে পাবেন আবাস প্লাস যোজনার ঘর। হ্যাঁ বন্ধুরা, এখন থেকে আপনার কাছে যদি একটি রেশন কার্ড থাকে তাহলে এই পদ্ধতি মানলেই আপনারা আবাস প্লাস যোজনার এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকার ঘর পেয়ে যাবেন। ইতিমধ্যেই দু হাজার তেইশ চব্বিশ সালের আবাস প্লাস যোজনার যে ঘর সেটা দেওয়ার কাজ চলছে। আর এবার তৈরি হচ্ছে আর এবার তৈরি হচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশের আবাস প্লাস যোজনার ঘর দেওয়ার তালিকা। সেই তালিকায় যদি আপনারা আপনাদের নামটি দেখতে চান এবং আবাস প্লাস যোজনার ঘর পেতে চান তাহলে অবশ্যই ভিডিওটি আপনাদেরকে অনেকটাই হেল্প করবে, কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে এটা আপনাদের জানিয়ে দেব কোন কোন রেশন কার্ড থাকলে আপনারা কিভাবে এই আবাস প্লাস যোজনার একটি ঘর পাবেন। এই শর্তগুলো না মিললে কিন্তু আপনারা ঘর পাবেন না, তাই অবশ্যই সমস্ত শর্তগুলো ভালো করে দেখে নেবেন। তো বুঝতেই পারছেন, আপনিও যদি পশ্চিমবঙ্গ বা ভারতের একজন বাসিন্দা হন তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং উপকারী হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব ঠিক কিভাবে কোন রেশন কার্ড দিয়ে এই ঘর পাওয়া যায়, এ নিয়ে ঠিক কি কি তথ্য সামনে আসছে সমস্তটাই আপনারা জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখুন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বন্ধুরা বলে দিচ্ছি, আপনারা যারা যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলে এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে মনে করে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এরকমই গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে আমরাই আপনাদের কাছে পৌঁছে দিই। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এই নতুন ঘরের ব্যাপারে এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে, কিভাবে পাবেন এই ঘর, কি কি বলা হয়েছে দেখে নিন। কোন রেশন কার্ড থাকলে কিভাবে পাবেন আবাস প্লাস যোজনার ঘর দু হাজার চব্বিশ পঁচিশের নতুন তালিকায়। অর্থাৎ বুঝতেই পারছেন আগামী বৎসরে এই আবাস যোজনার যে ঘর দেওয়া হবে সেখানে আপনার কোন রেশন কার্ড থাকলে কিভাবে এই ঘর পাবেন এ বিষয়ে জানানো হয়েছে, অবশ্যই একবার জেনে নিন কি কি বলা হয়েছে। দেখুন, রাজ্যে ইতিমধ্যেই চালু হয়েছে আবাস প্লাস যোজনার ঘর দেওয়া। আগে থেকেই আবাস যোজনার ঘর দেওয়া হচ্ছিল পশ্চিমবঙ্গে, যার মাধ্যমে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে সাধারণ মানুষদের ঘর বানানোর জন্য দেওয়া হতো। তবে এবার সেটিকে আরও উন্নত করে আবাস প্লাস যোজনা নাম দেওয়া হয়েছে এবং ঘর বানানোর জন্য এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা ধার্য করা হয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন, টাকা কিন্তু আগের তুলনায় অনেকটা বাড়ছে। আপনার কাছে যে রেশন কার্ড আছে আপনি সেই কার্ড দিয়েই আবাস প্লাস যোজনার ঘর পেতে পারেন। তবে আপনার কার্ডের ক্যাটাগরির উপর নির্ভর করবে আপনি কত তাড়াতাড়ি এই রেশন কার্ড দিয়ে আবাস প্লাসের ঘর পাবেন। কোন রেশন কার্ড দিয়ে কিভাবে এই ঘর পাওয়া যায়, এরই সাথে সাথে আর কি কি আপনাদের ডকুমেন্টস প্রয়োজন হয় যোগ্যতা কি কি থাকতে হবে, চলুন এ বিষয়ে এবার বিস্তারিত দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা এখানে দেখে নেব আপনারা কোন রেশন কার্ড দিয়ে কিভাবে এই আবাস প্লাস যোজনার ঘর পাবেন। সর্বপ্রথমে দেখুন এই তালিকায় রয়েছে এ এ ওয়াই বা অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড। তো এই অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ডটি যে সমস্ত রেশন গ্রাহকদের কাছে রয়েছে তারা আবাস প্লাস যোজনার ঘর পাওয়ার জন্য সবার আগে বিবেচিত হবেন, কারণ এই রেশন কার্ডটি সুপার বিপিএল ক্যাটাগরির অন্তর্গত। অর্থাৎ বুঝতেই পারছেন, এই রেশন কার্ডটি থাকলে কিন্তু আপনারা সবার আগে ঘর পাবেন। এরপর দেখুন বলছে এসপিএইচএস বা special priority household ration card. আপনার কাছে যদি এই ক্যাটাগরির একটি রেশন কার্ড থাকে তাহলে আপনি আবাস প্লাস যোজনার একটি ঘর পাওয়ার জন্য যোগ্য। তবে এক্ষেত্রে এই রেশন কার্ডটিকে এ এ ওয়াই বা অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ডটি যে রয়েছে তারপরে স্থান দেওয়া হয়। এই রেশন কার্ডটিও বিপিএল ক্যাটাগরির মধ্যেই পড়ে। তো বুঝতেই পারছেন। এবার দেখুন তৃতীয় নাম্বার, এখানে কি বলেছে পিএইচএস বা প্রায়োরিটি হাউসহোল্ড রেশন কার্ড। এই রেশন কার্ড ধারকরা আবাস প্লাস যোজনার ঘর পাওয়ার জন্য যোগ্য। বিপিএল ক্যাটাগরির মধ্যে এই রেশন কার্ডটি তৃতীয় নাম্বারে আসে, তাই এই রেশন কার্ড গ্রাহকরাও আবাস প্লাস যোজনার ঘর পেতে পারেন। এরপর দেখুন এই তালিকায় রয়েছে আরকেএসওয়াই ওয়ান বা রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনার এক নম্বর রেশন কার্ড। এই রেশন কার্ডটি রাজ্য সরকারের একটি রেশন কার্ড। এই রেশন কার্ডটি যাদের যাদের কাছে রয়েছে তাদের আবাস প্লাস ঘর পাওয়ার সম্ভাবনা কম। তাদের আবাস প্লাস যোজনার ঘর পাওয়ার সম্ভাবনা কম হলেও তারাও যোগ্য। এরপর সর্বশেষ এবং সরকারের পঞ্চমতম রেশন কার্ডটি দেখুন রয়েছে, এটি হচ্ছে আরকেএসওয়াই টু বা রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনার দুই নম্বর রেশন কার্ড। পশ্চিমবঙ্গ সরকারের এই দ্বিতীয়তম রেশন কার্ড হলো রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনার দুই নম্বর রেশন কার্ড। এই রেশন কার্ডটি কঠোরভাবে এপিএল ক্যাটাগরির মধ্যে পড়ে, তাই যাদের যাদের এই রেশন কার্ডটি রয়েছে তাদের ঘর পাওয়ার সম্ভাবনা খুবই কম। তবে প্রাকৃতিক বিপর্যয় সহ আকস্মিক কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয়ে গেলে এবং সরকার চাইলে এই রেশন কার্ড দিয়েও একটি ঘর দেওয়া যেতে পারে। তো আশা করি সমস্তটা বুঝতেই পারলেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেটের জন্য আমাদের সাথে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।